এমন সুন্দর করে এই ওমরা হজের ভিডিওটি তৈরি করেছি যে আপনি কাউকে জিজ্ঞেস না করে নিজে নিজে উমরা হজ কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। উমরা হজে যাওয়ার আগে আপনি কিভাবে এহরামের কাপড়টা পরবেন, সেই জন্য আপনি ভিডিওটা আগে দেখেন আর পুরো ভিডিওটা দেখবেন। দেখেন কিভাবে কাপড়টা ধরছি, ডান হাতে কাপড়টা কিভাবে ধরছি ভিতরে, বাম হাতের কাপড়টা কিভাবে ধরছি একটু লক্ষ্য করেন। এইবার দেখেন আমি পেটের মধ্যে আমার বাম হাতটা ধরলাম, ধরে আনা এই যে সাইডে নিয়ে আসলাম, এই মোচড় দিলাম, একটু ভাঁজ করে দিলাম, দুইটা ভাঁজ দিব। দুইটা ভাঁজ দেওয়ার পর ওকে হয়ে গেল। দেখেন এবার আমি আরেক পার্ট নিচ্ছি, ওড়নাটা। দেখেন এই যে, এই যে হয়ে গেল, দেখেন, ঠিক আছে। তো খেয়াল রাখবেন, যখন আবার আপনি তোয়াফ করবেন, তোয়াফ করার সময় কিন্তু আবার এটাকে একটু ভিন্ন রকম লইতে হবে। দেখেন একটু খেয়াল করেন, এই যে এইভাবে নেবেন হলো তোয়াফ করার সময়, আর বাম হাতটা বের করবেন এইভাবে, এই যে খেয়াল করেন, এইভাবে হাত করবেন, তোয়াফ করবেন। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই শেয়ার করবেন। দয়া করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো খুব সুন্দর করে শুনবেন, তাহলে আপনি নিজে নিজে উমরা হজ কমপ্লিট করতে পারবেন, কাউকে কোনো কিছু জিজ্ঞেস করতে হবে না। প্রিয় বন্ধুরা, এখানে দেখেন লক্ষ্য করে 79 নাম্বার গেট, এই যে গেটটা 79 নাম্বার গেট, 79। এই 79 নাম্বার গেটের সামনে আপনি যখন যাবেন, তখন আপনি গেটের সামনে যাইয়েই কিন্তু আপনার পায়ের জুতাটাকে খুলে ফেলবেন। পায়ের জুতা খুলে আপনার পিছনের ব্যাগের মধ্যে নিয়ে নেবেন, আর মহিলারা হাতে নিয়ে নেবেন। নিয়ে আপনারা যেতে থাকবেন, যেতে যেতে একটু পরেই দেখবেন কাবা ঘর এসে পড়েছে। মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন কাবা ঘর। কাবা ঘর দেখার সাথে সাথে আপনারা কিন্তু দোয়াগুলো পড়বেন। এবং এই দোয়াটাই প্রথম যে দোয়াটা, এটা কিন্তু বিশাল একটা দোয়া। এই দোয়াটাও কবুলের সময়। একটু খেয়াল করে দেখেন, এই কাবার সাথে একটা দরজা আছে, দরজার সাথে সাথেই আসওয়াদ পাথর। এই পাথরের সাথে ডান পাশে তাকাইলে আপনি দেখতে পারবেন সবুজ বাতি। এই সবুজ বাতি এবং হাজর আসওয়াদ পাথর এই বাম পাশে যে খেয়াল করেন, বাম পাশে এইখান থেকে আপনার শুরু করতে হবে, আপনার তোয়াফ করা শুরু করতে হবে। এইখান থেকে ঘুরে ঘুরে আবার যখন আপনি আসবেন এই সবুজ বাতির এইখানে, অর্থাৎ হাজর আসওয়াদ পাথরের সামনে কাছে, তাহলে কিন্তু আপনার এই একটা চক্কর হলো। অতএব আপনার পুরো তোয়াফ কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন, সাতবার আপনাকে এখানে আসতে হবে। তো সাতবার আসার মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাকে গুনে গুনে রাখতে হবে আপনি কতবার তোয়াফটা করলেন। আর এক ফাঁকে আপনি কাবার কিন্তু গিলাফটা ধরবেন, কাবার কাছে যাবেন, কাবার গিলাফটা ধরবেন, ধরে আল্লাহ তাআলার কাছে গিলাফটা ধরে আল্লাহর কাছে কিছু সাহায্য চাইবেন, গুনাহ মাফের জন্য সাহায্য চাইবেন, আপনার মনের কথাগুলো বলবেন। আর এটা হচ্ছে দেখেন, মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিম, এটার ভিতরে পায়ের ছাপ দেওয়া আছে, আপনারা ওইখানে যাবেন, মাকামে ইব্রাহিমটা একটু দেখবেন। দেখার পর এই তাওয়াফ করার সময় খেয়াল রাখবেন, সব সময় দোয়া পড়বেন, সব সময় যত তাওয়াফ করবেন আপনি দোয়া পড়বেন, দোয়া পড়তেই থাকবেন, দোয়া পড়া বন্ধ রাখবেন না। যখন আপনাদের তাওয়াফ সম্পূর্ণ শেষ হয়ে যাবে, তখন মাকামে ইব্রাহিমের দিকে ঘুরে দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। দেখেন এখানে সবাই দুই রাকাত নামাজ আদায় করতেছে। দুই রাকাত নামাজ আদায় শেষ হয়ে গেলে এখানে একটু লক্ষ্য করে দেখেন লেখা আছে টু মাসা। এই টু মাসা যেদিকে লেখা আছে এই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। এই যে দেখেন, খেয়াল করেন, এই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। খেয়াল রাখবেন, এই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে সাফা মারওয়া, সাফা মারওয়া পাহাড়ে যেতে হবে, আপনাকে সাই করতে হবে, ঠিক আছে? এর খেয়াল রাখবেন। ঠিক এই যে দেখেন এখানে যাওয়া হচ্ছে, এই যে সাফা মারওয়া যাওয়ার পথে এখানে পানি পাবেন, এখানে জমজমের পানি আছে, ঠান্ডা পানি আছে, গরম পানি আছে। অবশ্যই একেবারে ঠান্ডা পানিটা হঠাৎ করে খাবেন না, আপনার গলার সমস্যা হতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে। আপনি প্রয়োজনে ঠান্ডা পানি গরম পানি মিলিয়েও খেতে পারবেন। কাবার দিকে তাকিয়ে দাঁড়িয়ে এই পানিটা পান করে নেবেন, ঠিক আছে? পানি পান করা শেষ হয়ে গেলে আপনি অবশ্যই খেয়াল রাখবেন, এখানে দেখবেন আরও হাজিরা যাচ্ছে, ওনাদের সাথে ওনাদেরকে দেখেন লেখা আছে, এখানে ডান পাশে তাকিয়ে দেখেন, ডান পাশে তাকিয়ে দেখেন, এই যে এখানে লেখা আছে, এই যে দেখেন টু মাসা, টু মাসা দেখেন, এই টু মাসা দিয়ে এখান দিয়ে আপনি হেঁটে যেতে হবে আপনাকে সাফা পাহাড়ের কাছে, সাফা পাহাড়ে। তো সাফা পাহাড়ে আসলেন, সাফা পাহাড় আসার পর দেখেন, এই যে দেখেন একটু দূরে তাকাই দেখেন কাবা দেখা যাচ্ছে। এই কাবা দেখিয়ে দেখে আপনাকে নিয়ত করতে হবে এখান থেকে যে আমি সাফা মারওয়াতে এখান সাই করব। এই নিয়তটা করে আপনি সাফা থেকে মারওয়াতে যাবেন। বন্ধুরা একটু খেয়াল রাখবেন, সাফা থেকে যখন আপনি মারওয়াতে যাবেন একবার হয়ে গেল সাই, আবার যখন মারওয়া থেকে সাইতে আসবেন আরেকবার হয়ে গেল, দুইবার। এভাবে কিন্তু খেয়াল রাখবেন, ঠিক আছে? তা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন সাফা মারওয়াতে হাঁটতে যাবেন, দেখেন আপনার মাথার উপরে সবুজ বাতি দেওয়া আছে। এই সবুজ বাতির এইখানে গেলে কিন্তু আপনাকে দৌড় দিতে হবে। দেখেন এই যে এখানে সবুজ বাতি, এখানে দেখবেন যে পুরুষ মানুষ সবাই দৌড় দিচ্ছে, খেয়াল করেন। এই যে দেখেন, দেখেন এই যে পুরুষ মানুষগুলো দৌড় দিচ্ছে, খেয়াল করছেন? পুরুষ মানুষগুলো এখান থেকে দৌড় দিবেন, দৌড় দেওয়ার পরে আবার ওইখানে যাবেন। এভাবে আপনাকে সাতবার খেয়াল রাখতে হবে, সাতবার আপনাকে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এরকমভাবে সাতবার আপনাকে যেতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, আপনাদের কিন্তু সাফা থেকে শুরু করবেন, মারওয়া যেয়ে কিন্তু শেষ হবে। মারওয়া যায় যখন শেষ হবে, ওইখান থেকে আপনাদের কিন্তু এখানে একটা দরজা আছে, দেখবেন বড় খুব সুন্দর গেট, সবাই বের হচ্ছে, এখানে কিন্তু আপনাকে বের হতে হবে। তো ওই দরজাটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর বের হবেন, বের হওয়ার পর কিন্তু আপনাদের সর্বশেষ কাজ, সর্বশেষ কাজ হচ্ছে আপনাদের মাথার চুল চাচা। পুরুষরা আগে মাথার চুল চেঁচে ফেলবেন, একটা লোকের মারফতে চুল চেঁচে দিবে আপনাকে। এরপর আপনারা ইচ্ছা করলে আপনাদের পরিবারের মেয়েদেরকে 1 ইঞ্চি চুল আপনি কেটে দিতে পারবেন, কিন্তু আপনার চুল চাচা না পর্যন্ত আপনি কিন্তু কারো চুল কাটতে পারবেন না, এটা খেয়াল রাখবেন। আপনার চুল চাচা হলে কিন্তু আপনি হালাল হয়ে গেলেন, এই কথাটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, ঠিক আছে? আর যখন আপনি সাফা মারওয়াতে যখন আপনি যাওয়া আসা করবেন তখন অবশ্যই দোয়া দোয়া পড়বেন, বেশি বেশি করে দোয়া পড়বেন। সাফা পাহাড়ে যেয়ে দোয়া করবেন, মারওয়া পাহাড়ে যেয়ে, মারওয়া পাহাড়ে যখন যাবেন তখন বিভিন্ন ধরনের দোয়া পড়বেন। যেরকম দোয়া জানেন, বাংলা জানলে বাংলা, আরবি জানলে আরবি, যেমন জানেন আপনি ঠিক তেমনই দোয়া করেন, কোনো সমস্যা হবে না। প্রিয় ভাইরা, খেয়াল রাখবেন, দোয়া পড়তেই থাকবেন, দোয়া পড়তেই থাকবেন। আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি এখন হজের উদ্দেশ্যে আসছেন, আপনার হজটাকে কমপ্লিট করতে হলে আপনাকে এই ইবাদতগুলো খেয়াল রাখতে হবে। ভিডিওটি ভালোভাবে দেখবেন, ভালোভাবে দেখলে আপনার কারোকে জিজ্ঞেস করতে হবে না, কারো কাছে সাহায্য নিতে হবে না, আপনি একা একাই কিন্তু সব কিছু করতে পারবেন। তো যাই হোক, আপনি খেয়াল রাখবেন। এই যে দেখেন সাফা স্টার্ট লেখা আছে এখানে, ঠিক আছে? আবার ওই পাশে লেখা আছে মারওয়া স্টার্ট, এরকমভাবে লেখা আছে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন দেখতে পারবেন এখন শেষ হয়ে যাবে, যেমন শেষ হয়ে গেছে। এখন মানুষ সবাই দেখেন বের হয়ে যাচ্ছে, এই যে এই গেট দিয়ে বের হয়ে যাচ্ছে, এই গেট দিয়ে বের হয়ে সবাই কিন্তু চুল কাটার জন্য রেডি হবে। দেখেন সবাই বের হয়ে গেছে। আপনার ওইখানে অনেক লোক পাবেন চুল কাটার জন্য, আপনাকে ডাকবে পুরুষ মানুষ। তা আপনি ইচ্ছে করলে দামাদামি করতে পারেন, 10 রিয়াল চাইতে পারে, আপনি 5 রিয়াল বলতে পারেন। তো এরকম যার যার জায়গা থেকে চুল কাটবেন। চুল কাটা শেষ হয়ে গেলে কিন্তু আপনি হালাল হয়ে যাবেন, তখন আপনার জন্য সব কিছু ফ্রি, আপনার কোনো সমস্যা নেই, আপনি পোশাক চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? খেয়াল রাখবেন বন্ধুরা। আর ভিডিওটি যদি আপনাদের কোনো রকম একটু হলেও উপকার হয় তাহলে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যেন সবাই বেশি বেশি দেখতে পারে এবং সবার যেন উপকার হয়, আপনারও যেন নেকি হয়। এই যে বাইরে এসে বসে দেন লোকজন, চুল কাটার জন্য সবাই বাইরে চলে যাচ্ছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের জন্য ভিডিওটি অনেক সময় নিয়ে করিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।